প্রতীক, ঈদ মোবারক।
ভাইয়া, ঈদ মোবারক।
কেমন কাটলো আজকের ঈদ?
আজকের ঈদটা আমার কাছে একটু ব্যতিক্রম। আমি সবসময় বাড়িতে ঈদ করি, ওইটাই পছন্দ করি। এই প্রথম চাকরির কারণে আমার ঢাকায় ঈদ করা লাগলো। তারপর সকালে নামাজ পড়ছি, নামাজ পড়ার পরে একটু শুইছি, দেখি যে 12টা বেজে গেছে। তারপরে বৃষ্টি আসলো, ভাবলাম যে ভালো লাগতেছিল না। তো পরে আমি চিন্তা করলাম যে একটু ভাইয়ের সাথে দেখা করে আসি। তারপরে আমার ফ্রেন্ড আছে বাবু, ও একা, ও ফার্স্ট টাইম ঈদ করতেছে বা ইয়াতে, এই ঢাকায়। তারপর ওরে নিয়েই চলে আসলাম, একা আসতেও ভালো লাগতেছিল না, ও নিয়ে আসলাম। তারপরে মিতুল ভাইয়ের সাথে অনেকক্ষণ আড্ডা দেওয়ার পরে মানে একটু একটা ঈদ ঈদ একটা ফিল আসতেছে, মানে এতক্ষণ একটা বোরিং টাইম ছিল।
এখন একটা ঈদ ফিল হচ্ছে। তারপর ঈদের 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 খাবারও খাওয়া শেষ।
ঈদের খাবারও খাইলাম, নাইলে তো একটা অফিসে খাওয়া লাগতো বা মানে এগুলো তো আর পাইতাম না, টাকা দিয়েও কিনতে পাইতাম না, এরকম একটা বিষয়। তো ঈদের মাংস খাইলাম, কুরবানির মাংস খাইলাম।
ঈদের মাংসও তো খাইলা, ভাত, কুরবানির মাংস তোমার বড় চাচুর।
তারপর হচ্ছে গিয়ে একটু আপসেট ছিলাম বাড়িতে, মানে আম্মারেও ফোন করে বলছি যে ভাল লাগতেছে না, তোমরা তো সবাই ঠিকই মাংস টাংস খাইতেছো, আমি তো মানে কি আমি কি করব। পরে পরে এখানে আসার পরে একটা একটা ফ্যামিলির মধ্যে আছি, এটা এটা ফিল করলাম আর কি, এর আগ পর্যন্ত ফিল করিনি।
হুম। কিন্তু আমার বাসায় সকালবেলাও এরকম দুই একজন আসছে, মিডিয়ার মানুষ আর কি, অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর বা ডিরেক্টর বা আরও অনেকেই।
আচ্ছা,
কিন্তু আমি যদি এই ভিডিওটা আপলোড করি, অনেকেই মনে করবো তুমি তাদের মতোই একজন। কিন্তু তুমি যে স্পেশাল, তুমি আমার কি হও জাতির কাছে ক্লিয়ার করো।
আমার এটা আমি মিডিয়াতে ওইভাবে প্রকাশ করি নাই।
আমিও কোনোদিন বলি নাই, অলমোস্ট কেউ কেউ জানে না।
হ্যাঁ, আমার মানে কেউ যদি কানেক্ট করতে চায় তাহলে আরেকভাবে কানেক্ট করতে পারবে, এটা আমি বলি। আমি শিওর তোমার, হ্যাঁ, নামের একটা পুরা নাম তোমার, এই যে তোমার তোমার ফেসবুকের ব্র্যাকেটে লেখা আছে আলী আফফান আহমেদ, হ্যাঁ, আর আমারটার মধ্যে লেখা আছে হচ্ছে আলী আনান আহমেদ।
নাম, নাম, পুরো নাম, পুরো নাম আলী আফফান আহমেদ, আলী আনান আহমেদ, রাইট? আর তোমারটা হচ্ছে আলী আনান আহমেদ।
তো এটা এটা আমিও লিখে রাখছি, এই যে আলী আনান আহমেদ।
দেখি, দেখি। Oh my God, seriously man.
হ্যাঁ, এটা আমার আগে থেকেই লেখা। তো এইটা হচ্ছে গিয়ে একটা কানেক্ট করার বিষয়, বুঝে ফেলবে।
আরে মানুষ কমন সেন্স থাকলে বুঝে ফেলবে না? বুঝে ফেলবে।
তো ওই জায়গার থেকে আর কি, মানে আমি, হ্যাঁ, আমি হয়তো ওইভাবে বলি না, কারণ আমি মনে করি যে থাকে না যে মানে একটা ক্রেডিট নেওয়ার জন্য আমার ভাই এই জায়গায় আছে, এটা আমি আমি পছন্দ করি না। যখন দেখি যে একটা
তুমি যে থিওরিতে চলছো, এই থিওরিটা আমার নিজেরও। আমি যেমন নিজের চেষ্টা করে করে যতটুকুই হয়েছে আমি একটা জায়গায় আসছি, কিন্তু আমি চাই সবসময় যে আমার প্রিয় মানুষগুলা বা রক্তের আত্মীয়গুলো তারা চেষ্টা করে করে একটা জায়গায় যাক, কারণ রেডিমেড পেয়ে গেলে না ওইটার স্বাদটা ভালো হয় না।
এমনকি এমনকি না।
আর কষ্ট করে যদি কিছু পাও ওইটা তুমি ধরে রাখবা, কারণ ওটা তুমি কষ্ট করে নিজে অর্জন করছো, ওটা তুমি ধরে রাখবা। আর সব কিছু ফ্রি দিয়ে দিলে হয় না, কারণ অ্যাটলিস্ট তুমি তো মানে আমি যখন স্ট্রাগল করছি টিনেজার লাইফে, তখন তুমি অনেক ছোট বাচ্চা, কিন্তু তারপর তো এতটুকু তো বুঝছো আমি কী স্ট্রাগলগুলো করেছি।
হ্যাঁ, সেটা বুঝছি।
হ্যাঁ।
আরেকটা বিষয় তোমার বিষয় বলি। আমি যখন মিডিয়াতে কাজ শুরু করব 2016 সালের দিকে ডিসিশন নিই, তখন কিন্তু তুমি কাজ করতেছো রেগুলার। হ্যাঁ, তুমি কিন্তু রেগুলার কাজ করতেছো।
হুম হুম
আমি কিন্তু চাইলে মানে তোমাকে যদি আমি বলতাম যে আমি অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিসেবে কাজ করতে চাই, হ্যাঁ, আর আমাদের দেশে তো অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টররা যখন শুরুতে কাজ করে, মানে যেহেতু একদম শিক্ষানবিশ থাকে, ওই অর্থ ফিনান্সিয়ালভাবে টাকাও পায় না, তো কোনো ডিরেক্টর বললে নেয়।
হুম।
হ্যাঁ, তো তুমি চাইলে কিন্তু অনেক পরিচিত আছে তোমার, কিন্তু আমি বললে তুমি তো কারোর সাথে আমার কানেক্ট করায় দিতে পারতা। হ্যাঁ, কিন্তু আমার একটা এটা, হ্যাঁ সেটাই, আমি কিন্তু আমার কাছে মনে হয়েছে যে আমাদের ফ্যামিলিতে তো কেউ মিডিয়াতে কাজ করে এরকম নাই, তো মিতুল ভাই তাহলে কিভাবে মানে গেল, এবং যে টাইমে গেছে সেই টাইমে ফেসবুকেও নাই।
রাইট। তুমি বললে আমি পারতাম, কিন্তু তুমিও বলো না আর আমিও চেষ্টা করি নাই। না। গেল। না, রাইট, রাইট।
হ্যাঁ, আর আমাদের সময় কিন্তু একটা ফেসবুক আছে।
হুম।
এক্সাম্পল আমি ইমরাউল রাফাতকে মানে নাটক দেখছি ফেসবুকে, কিন্তু আমি সার্চ দিই ইমরাউল রাফাত লেখা।
ও একদম বা আমি আমি কিন্তু এভাবে ভাবি নাই। এখন তুমি আমাকে ভাবতে বাধ্য করছো, আমার ভাল লাগতেছে ব্যাপারটা আসলেই। আমরা যখন স্ট্রাগল করছি তখন ফেসবুকে ফেসবুকও ছিল না।
ফেসবুক না। আর আমার একটা অভ্যাস ছিল কি, নাটক শেষে ডিরেক্টরের নামটা দেখতাম, দেখার পরে এই নামটা আমি হুবহু ইংরেজিতে প্রথমে সার্চ দিতাম, যদি পাই ভালো, নাইলে বাংলাতে সার্চ দিতাম। আর ওদের ফলোয়ারও তখন 2-3 হাজার থাকতো, অন্যদের তুলনায় একটু বেশি থাকতো, মানে ওই টাইমটা। তখন ওদের আইডিটাও প্রথম দিকে চলে আসতো। চলে আসার পরে আমি আবার মানে মেসেজ দিতাম। তো ওইভাবে আর কি আমিও চাইছিলাম যে আমি একটু আমার জায়গা থেকে ট্রাই করি যে কোনোভাবে যদি না পারি একান্ত, তখন হচ্ছে গিয়ে তোমার সাথে আমি যোগাযোগ করব। কিন্তু আমার একটা মনের মধ্যে একটা ইচ্ছা ছিল যে আমি হয়তো পারবো, এরকম একটা কনফিডেন্স ছিল যে হয়তো বা একটা কোনো লিঙ্ক আপ পাবো। দেন হচ্ছে কি অনেক মানে অনেক 100-150 মেসেজ দিয়ে দেন হচ্ছে কি একজন হয়তো বা রেসপন্স করছে, এইভাবে শুরুটা করছি আর কি।
আচ্ছা, যারা ভিডিওটা দেখছেন তাদের উদ্দেশ্যে বলি, এই ছেলেটা হচ্ছে আমার আপন চাচাতো ভাই। মানে তার বাবা আর আমার বাবা, ওরা আপন দুই ভাই। আর সে হচ্ছে আমার আপন চাচাতো ভাই, কাজিন ব্রাদার। ওর জন্ম হতে আমি দেখছি, আমাদের চোখের সামনেই জন্ম হয়েছে।
কিন্তু এরপরে কয়বার দেখা হয়েছে।
আর এটাও একটা আজকে আমরা হিসাব করে বের করলাম যে আমরা আপন চাচাতো ভাই, কিন্তু আমাদের পুরা লাইফে দেখা হয়েছে 4 থেকে 5 বার। এটা শুনলে আপনারা অনেকেই অবাক হচ্ছেন।
কিন্তু কিপ ইন টাচে ছিল, হয়তো ফেসবুকে আছি, চাইলেই নক করতে পারি বা ও পারে, মাঝে মাঝে হইতেও নক। কিন্তু সরাসরি দেখা হয়েছে 5-6 বার, এর বেশি কনফার্ম এর বেশি হবে না।
কোনো একটা কাজের কোনো একটা কাজ দেখলাম আমি স্ক্রিনশট দিয়ে পাঠাইলাম, ওইভাবে কথা মানে যোগাযোগে আছে কিন্তু
হ্যাঁ, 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 হ্যাঁ। কিন্তু ওরকম দেখা হইতো না, দেখা হতো না। ও তো বললাম যে মানে ওর বয়স যদি 25 হয় সাপোজ, তাহলে ও আমার সাথে পুরো জীবনে দেখা হয়েছে 5 থেকে 6 বার। তারপরও রক্তের বন্ধন, কোনো না কোনো একটা টান থাকেই। নিশ্চয়ই তোমারও টান আছে একটা, একটা তো টান টান থাকেই।
তা তো অবশ্যই না। মানে আজকে যেমন ফিল করতেছি, মানে মানে খুব একটা বোরিং লাগতেছিল, মানে দিনটা একটা কেমন জানি মানে চলে যাচ্ছে একটা ঈদ, মানে কিছুই মানে কোনো ফিল পাইতেছি না। মানে সকালে নামাজে গেছি, আসছি, আসার পরে মানে ঘুমায় আছি, দেখ হঠাৎ করে 12টা বেজে গেল। এখন কি করব, মানে বেরোবো, বৃষ্টি, মানে কই যাব, মানে ভালো লাগতেছিল না ওভারঅল। পরে চিন্তা করলাম না এমনি হয় না, ঈদের দিন সবকিছু মিলে পরে আমি কোনো চিন্তা না করে চলে আসছি।
বাহ! আর আজকে প্রতীক আমাদের বাসায় আসছে, তার বড় চাচার সাথে দেখা করতে আমার আব্বু। আজকে ঈদের দিন, তো ভালো হইলো ঈদের দিন, মানে একদম রক্তের আত্মীয় পেয়ে গেলাম, ভাল লাগছে। আর আরেকটা মজার ব্যাপার হচ্ছে, যেমন আমি অভিনয়ের পাশাপাশি বা মিডিয়ার অ্যাক্টিভিটিসের পাশাপাশি আমি একটা টেলিভিশন চ্যানেলে জব করি। ওর ব্যাপারটাও সেম হয়ে গেছে। কীভাবে সেম হয়ে গেছে আমি জানি না, মানে মানে কি অদ্ভুত সৃষ্টিকর্তার খেলা। ও মিডিয়াতে কাজ করে, আমি অভিনয় করি, কিন্তু ও ডিরেকশন দেয়, অনেক বছর ধরেই দিচ্ছে। কিন্তু ও রিসেন্টলি বছরখানেক আগে ও সময় টিভিতে জয়েন করেছে। আমিও অভিনয় করছি ছোটোবেলা থেকে। আমি প্রায় 10 বছর আগে, এরও বেশি হতে পারে, আমি ৭১ টিভিতে আছি। সো দুনিয়াটা গোল। আর আমার পুরো নাম যেটা আমার গ্র্যান্ডফাদার দিয়েছেন, আলী আফফান আহমেদ। আর ওর পুরো নাম ওইটাও আমাদের গ্র্যান্ডফাদারই দিয়েছেন, আলী আনান আহমেদ। তো আলী আনান আহমেদ, আলী আফফান আহমেদ। আর ডাকনাম আমার মিতুল, এটা আমার ছোট চাচা দিয়েছে, তারিক চাচু, ওরও চাচা। আর ওর ডাকনাম হচ্ছে প্রতীক। কে দিয়েছে?
তারিক চাচু দিছে।
সিরিয়াসলি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারিক চাচু দিছে, এটা আমি জানতে পারছি।
আমি কিন্তু এটা জানতাম না। আমার শিওর কনফার্ম?
হ্যাঁ, কনফার্ম,
আরে বাপরে বাপ, তোমার সাথে দিয়ে আমার সব মিলে, কি রে ভাই?
সব মিলে গেছে।
দেখছেন, আমার আপন চাচাতো ভাই, আমি ইনফরমেশন জানি না। মানে আব্বুরা 4 ভাই, যে ভাইটা এখন কানাডায় থাকেন সবার ছোট, সেই ভাইটাই আমাদের এই দুই ভাইয়ের ডাকনাম দিয়েছে, আর আসল নামটা দিয়েছে আমাদের দাদা।
কিন্তু একটা আক্ষেপ হইতেছে সার্টিফিকেট এটা আমরা দেয় না, এটার জন্য অনেক সমস্যা হয়।
আচ্ছা আচ্ছা। তো আমি যেহেতু আমার ডাকনাম মিতুল আর পুরো নাম হচ্ছে আলী আফফান আহমেদ, তো আলী আফফান আহমেদ থেকে আমি আফফানটা নিয়েছি, আর মিতুল থেকে মিতুল নিয়ে আমার নাম হচ্ছে আফফান মিতুল। অনেকেই মনে করেন এটা হচ্ছে ফেক নাম, মিডিয়াতে এসে নাম চেঞ্জ করছি। মোটেও নাম চেঞ্জ করি নাই, এগুলো আমাদের নিজেদেরই নাম, প্রমাণও আছে।
আমিও মানে আলী আনান আহমেদ টোটালটা তো দিতে পারি না, তো মানে একটা নামের বা ফেসবুকের সাথে বা ওই চিন্তা করে প্রতীক আর হচ্ছে গিয়ে আহমেদটা যেহেতু একটা আমাদের টাইটেল, ওই জায়গা থেকে এই পরে প্রতীক আহমেদ দিচ্ছি।
হুম। আহমেদ, ও তো আহমেদ তো আমাদের টাইটেল, টাইটেল, টাইটেল। ওকে, তুমি আজ থেকে 10 বছর পর নিজেকে কোন জায়গায় দেখতে চাও?
সত্যি কথা বলতে অনেক কারণে মানে স্বপ্নগুলা মানে অনেক আমার নিজেরও কিছু মানে ব্যর্থতা আছে, এই সব কিছু মিলে আমি একটু ব্যাকফুটে চলে গেছিলাম। তো স্বপ্ন মানে যেখানে মিডিয়াতে যখন কাজ করছি তখন থেকে আমার একটা ইচ্ছা ছিল যে একটা সিনেমা বানাবো, এরকম একটা ইচ্ছা ছিল। এখন নাই তা না বিষয়টা। তারপরে যখন প্র্যাকটিক্যালি নাটক বানানো শুরু করছি, কাজগুলো বুঝলাম, তখন মনে হইলো যে আরেকটু মানে মানে থাকে না একটু ম্যাচুরিটিটা আরেকটু লাগে। আমি তো একদম
সিনেমা নিয়ে যখন তুমি উঠালা প্রসঙ্গ, আজকে ঈদের দিনে আমার অভিনীত 3টা সিনেমা মুক্তি পেয়েছে, নামগুলো বলো।
আর একটা হচ্ছে আপনার তাণ্ডব, আরেকটা হচ্ছে ইনসাফ, আরেকটা হচ্ছে আরিফিন শুভর একটা সিনেমা নীলচক্র।
নীলচক্র। আচ্ছা, আমি অনেক ডিরেক্টরের ডিরেকশনে অভিনয় করি, অনেকের সাথে কাজ করি, মানে অনেক ডিরেক্টরের ইচ্ছাও যে মিতুল আমার কাজটা করুক, বা আমার অনেক ইচ্ছা যে এই ডিরেক্টরের কাজটা করি। দুই তরফ থেকে ইচ্ছাটা হয় বলেই তো কাজটা হয়।
রাইট।
তো এত এত মেধাবী ডিরেক্টরের ডিরেকশনে কাজ করি, কখনো তোমার ইচ্ছা হয়নি যে আমার ডিরেকশনে মিতুল ভাই কাজ করবে? ওই অ্যাপ্রোচটা করতে কোনোদিন ইচ্ছা হয়নি?
এই ক্ষেত্রে একটু না, না, এই ক্ষেত্রে একটা ছোট ঝামেলা আছে।
না, আমি কোনোদিন পাইনি তো এই জন্য জিজ্ঞেস করলাম আর কি।
যেমন আমি আমার ব্যক্তিগতভাবে বলি, আমার ব্যক্তিগতভাবে একটু রোমান্টিক নাটক বানাইতে আমার পছন্দ। মানে রোমান্টিক নাটকটা আমার বানাইতে আমার ব্যক্তিগতভাবে খুব পছন্দ। আমি আমার ৭টা নাটক আমার টেলিভিশনে অন ইয়ার গেছে, আমি একটা নাটকও রোমান্টিক বানাইতে পারলাম না। এটার দ্বারা আমি বুঝাইলাম যে আমি আমার পছন্দ মতো মানে আমি একটা নাটক বানাইতে পারি নাই। এটা আমারই ব্যর্থতা। কারণ আমি যখন একটা
অ্যান্ড তুমি এক কথায় উত্তর দাও, মানে কখনো কি ইচ্ছা হয় যে আলী আনান আহমেদের ডিরেকশনে আলী আফফান আহমেদ কাজ করবে?
না, অবশ্যই ইচ্ছা হয়। এই যে আগের লাইনটা অবশ্যই ভালো লাগতো।
আর এটা হলে কেমন লাগতো?
এমনকি মানে আমাদের কিন্তু একবার মনে আছে কিনা পুবাইলে শুটিং করতেছি, মানে দেখা হয়ে গেছে কিন্তু একদম একদম
দুই ভাই। দেখা হয়, হ্যাঁ হ্যাঁ, ওই যে জীবনে জীবনে যে 5-6 বার দেখা হয়েছে ওটার মধ্যে ওটাও একটা।
একটা, হ্যাঁ, অনেক আগে, করোনার আগে, মানে এটা একটা শুটিং করতেছি।
সেটা হচ্ছে, এটা অনেক আগে, করোনার আগে 2018-19 সনের কথা। আমি পুবাইলে একটা কাজ করছিলাম, আর তুমি পাশের ফ্লোর, পাশের একটা কাজ করছিলা।
হ্যাঁ, মোহনা আহমেদ ভাই।
তো দুইটা শুটিং ফ্লোরের মাঝখানে রাস্তায় মনে হয় দুজনেই কাজ করছে, ওখানে দেখা হয়ে গেছে।
দেখা হয়ে গেছে।
আরে মিতুল ভাই, আরে প্রতীক, ব্যাপারটা কাকতালীয়, আমার মনে পড়ছে, তুমি বলার পর মনে পড়ছে, চোখে ভাসতেছে।
হ্যাঁ, অদ্ভুতভাবে। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। তো এটাই আর কি, মানে আমার পছন্দ মতো আমি মানে বানাইতে পারি না বিদায়, এটাও একটা কারণ। মানে একটু জবে জয়েন করছি যে একটু হয়তো বা তাইলে একটু একটা কাজ একটু সময় নিয়ে করতে পারবো। থাকে না যে যখন আমি ডিরেকশনে থাকবো, ওইটাই যখন আমার পেশা থাকে তখন হয় কি যে মানে যাই পাই তাই হয়তো বা করা লাগে, জীবিকার তাগিদে হোক বা সবকিছু মিলায় করা লাগে। এখন যেহেতু জবে আছি, এখন একটু মানে একটু গুছায় কাজ করতে পারবো।
আচ্ছা, আরে গুছায় কাজ করবো। আর লাস্ট কোশ্চেন, সেটা হচ্ছে আমার রিসেন্টলি প্রাণ RFL এর ইজি পাইপ অ্যান্ড ফিটিংসের একটা বিজ্ঞাপন মোটামুটি বাংলাদেশের সব চ্যানেলে হাজারবার দেখাচ্ছে, প্রতিদিনই দেখায়, আজকেও হয়তো দেখাচ্ছে। তো না, আমি তো তোমাকে এই ব্যাপারে কোনোদিন কিছু বলিনি যে আমি এই বিজ্ঞাপনের মডেল হয়েছি, লিড মডেলটা আমি ছিলাম, কোনোদিন এই ব্যাপারে কথা বলিনি। কিন্তু তুমি যেদিন প্রথম তোমার চ্যানেলে বিজ্ঞাপনটা দেখলা, সঙ্গে সঙ্গে কি রেকগনাইজ করেছো এটা মিতুল ভাই?
এটা দুইটা।
এটা কি বুঝতে তোমার কি সমস্যা হয়েছিল, নাকি কয়েকবার দেখার পর বুঝছো এটা মিতুল ভাই?
না না না, এটা হচ্ছে একদম না না না, এটা হচ্ছে কি আমি দেখছি কয়েকবার, মানে না, আমি আমি বলি, আমি হচ্ছে গিয়ে যখন আমাদের মানে ডেস্কের মধ্যে আমরা কাজ করতেছি, তো টিভিটা অলওয়েজ ছাড়া থাকে, তো থাকে না মানে একবার চোখ গেছে, চোখ যাওয়ার পর দেখি যে আরে এটা তো মিতুল ভাই।
কারণ তুমি আমাকে স্ক্রিনশট পাঠাইছো, তোমার বিজ্ঞাপন দেখলাম।
হ্যাঁ, তো দেখার পরে তো তখন কাজের মধ্যেই আমি বিজি হয়ে গেছি। তারপরে আবার ইউটিউবে যখন আমি আবার মানে দেখতেছি, আবার অন্য একটা কারণে, মানে আমার কোনো একটা লাইভ গেছে, লাইভের একটা জিনিস দেখার জন্য ঢুকছি, ঢোকার পর দেখি যে এই বিজ্ঞাপনটা আবার চলতেছে। এই তখন গিয়ে আমি স্ক্রিনশটটা নিলাম। তার মানে বুঝে গেল যে এই বিজ্ঞাপনটা একটু পর পর আমাদের টেলিভিশন চ্যানেলে চলতেছে, এবং এইটা আমি একবার তোমার ছবি দিছি, কিন্তু এটা আমি একবার না অনেকবার টেলিভিশনে দেখছি যে মানে একটু পর পর এই বিজ্ঞাপনটা চলতেছে।
কেমন লাগছে?
না, ভালো লাগছে। এটা তো বিজ্ঞাপন যেটা হয় মানুষ তো চিনে বিজ্ঞাপন, মানে বিজ্ঞাপনটা প্রচার বেশি হয়, মানুষজন চিনে।
বেশি প্রচার হয়তো এই জন্য। চেনা।
কিন্তু নাটকের মতো আছে না, এটা তো কাউকে মানে দেখানোর মতো বিষয় থাকে না যে মানে একটা নাটক বা দেখান, মানে বিজ্ঞাপন যেটা এটা তো কিছুক্ষণ পর পর চলতে থাকে।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি, তোমার কথা আমি ধরতে পারছি।
তো ওই জায়গা থেকে এটা খুব বেশি যায়, মানে আমাদের চ্যানেলে খুব বেশি যায়, এটা আমি খেয়াল করে দেখছি। এই আর কি। তখন আমি ঈদ মোবারক,
ঈদ মোবারক, ভালো থাকো, অনেক বড় ডিরেক্টর হও, কিন্তু চাকরিটা পাশাপাশি করতে হবে সারা জীবন।
তুমি ভালো থাকো। না, অবশ্যই অবশ্যই অবশ্যই।
চাকরি ঠিক রেখে জীবনে যত স্বপ্ন আছে ডিরেকশনের সব পূরণ করবা, আর চাকরি ফার্স্ট প্রায়োরিটি।
না, ওই জায়গাতে না, ওই জায়গাতে
এটা আমার ক্ষেত্রেও প্রযোজ্য, আমি ওটা মেনটেন করেই অভিনয় করছি।
না, সেটাই।